হাই ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, এই জোড়াটা হচ্ছে ক্রিমবার মিলি বিউটি জোড়া। এটা হচ্ছে 8 পরের একটা জোড়া, সম্ভবত জোড়া হতে পারে, এটা সম্ভবত মাদি হতে পারে, আর এটা হয়তো নর হতে পারে। তো প্রিয় দর্শক, হ্যাঁ, এই বিউটির মধ্যে, ক্রিমবার বিউটির মধ্যে যত সৌন্দর্য থাকা দরকার, তার মধ্যে এই জোড়াটার মধ্যে আছে অনেক লাইট কালার। তারপর হচ্ছে মাথা থেকে গলা পর্যন্ত ক্রিম। তো আমার কাছে ক্রিমবারটাই ভালো লাগে। আমার কাছে ক্রিমবার মিলি আছে, ক্রিমবার বিউটি আছে, ক্রিমবার পেনিস পোটার আছে। তো এই জোড়াগুলি ক্রিমবারের মধ্যে আমার খুব মানে একটা আকর্ষণ। তো আশা করি এই জোড়াটা অনেক সুন্দর হবে, সবাই দোয়া করবেন এই জোড়াটার জন্য। এটা হচ্ছে আমার বাড়ির থেকে হওয়া, বাড়িতে বলতে আপনার এর মেইন পেয়ার হচ্ছে আরেকটা, ওই মেইন পেয়ার ছিল ইম্পোর্টের, ওইটার বাচ্চা। ওই মেইন পেয়ারটাও আমার কাছে আছে। আর ওই মেইন পেয়ার যেটা ইম্পোর্ট করা ছিল ওইটার বাচ্চা কিন্তু এই জোড়াটা। এটার কোয়ালিটি আরো সুন্দর হবে, মাত্র 8 ফুট চলতেছে, সম্ভবত জোড়া হতে পারে আর কি।